বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাঙ্গামাটির আসামবস্তি রোডের শেষ মাথায় অবস্থিত রাইন্যা টুগুন ইকো রিসোর্ট। আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এটা কোথায় অবস্থিত। এই যে কাপ্তাই রাস্তার শেষ মাথায় এসে আপনারা এই যে সাইনবোর্ড দেখতে পাবেন মেইন রোডের সাইডে, এই বামে যেতে হবে। এই আমরা বামে প্রবেশ করতেছি। আসামবস্তি টু কাপ্তাই রোডের শেষ মাথায় এসে আমরা বামে প্রবেশ করলাম।
আমরা রোমিও জুলিয়েট এবং টং ইকো
এই রোডে আপনার তিনটা রিসোর্ট পেয়ে যাবেন, একটা টং ইকো রিসোর্ট, Romeo Juliet resort, আর এখন যেটা দেখাতে যাচ্ছে আপনাদেরকে রাইন্যা টুগুন ইকো রিসোর্ট।
দুটোতেই আমরা পরিবেশন করার ঢুকলাম মেইন রোড থেকে।
এই তিনটা রিসোর্টের রাস্তায় এই একটাই, এই রাস্তা দিয়েই শেষ মাথার দিকে তিনটা তিন দিকে ডিভাইড হয়ে গেছে।
দারুণ এক পরিবেশ,
তিনটা রিসোর্টের রাস্তা এই এই রাস্তাটাই। মেইন রোড থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার ভিতরে প্রবেশ করতে হবে, তখনই আপনারা এই তিনটা রিসোর্ট পেয়ে যাবেন এই এলাকায়। তিনটা রিসোর্টই একদম পাশাপাশি অবস্থিত, আর এলাকাটা খুবই সুন্দর, একদম নিরিবিলি প্রকৃতিতে ঠাসা, মানুষজন একদম নাই বললেই চলে।
অসাধারণ সুন্দর।
যারা বাইরে থেকে আসবেন তারা এখানে একটা প্রকৃতির সান্নিধ্যের মধ্যে সময় পার করতে পারবেন। আমরা চলে আসছি তিনটা রিসোর্টের কাছাকাছি।
এ হলো টং eco resort,
এই ডাইন সাইডে হচ্ছে গিয়ে রোমিও জুলিয়েট, আর এই সোজা হচ্ছে গিয়ে টং ইকো রিসোর্ট। আর এই টংয়ের মাঝখান দিয়ে যেতে হবে হচ্ছে গিয়ে আপনার রাইন্যা টুগুন ইকো রিসোর্টে।
Tong eco resort.
এটা টংয়ের রিসিপশন। টং ইকো রিসোর্টের ভিডিও আমি এক আরেকটা পর্বে আপনাদেরকে দেখাবো। এখন যাচ্ছি আমরা রাইন্যা টুগুন ইকো রিসোর্টে। আমরা চলে আসলাম রাইন্যা টুগুন ইকো রিসোর্টে। এটা ওদের মেইন গেট, এখান থেকে প্রবেশ শুরু। এই যে সাইনবোর্ড দেওয়া আছে রাইন্যা টুগুন ইকো রিসোর্ট, এখান থেকেই ওদের সীমানা শুরু। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে রাইন্যা টুগুন ইকো রিসোর্টে। তো আমি আপনাদেরকে এখন এটা পুরো এরিয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডান সাইডে দেখতে পাচ্ছেন তাদের রেস্টুরেন্ট এবং রিসেপশন।
আচ্ছা, এদিক এই যে হলো সিঁড়ি, এদিক থেকে নৌকা ওই উঠবে আর কি, মানে ওদিক দিয়ে আপনার বোট ঘাটের ওদিকে লঞ্চ ঘাট। আচ্ছা,
ও অর্ডার দিই গাড়ি ভাবে ঠিক আছে।
দাঁড়িয়ে আসবে, ঠিক আছে। তারপরে এদিকে
এদিকে হচ্ছে যে বিলাজন এগুলো।
ওই যে কাইকিং,
এখানে
ওইখান দুটো আর কি, ওই কাইকিং দেওয়া আছে এখানে।
রোমিও জুলিটা কেন আছে না এদিকে?
ওইটা কোনটা?
এটা ওইখানে।
ও এখানে অনেকগুলো করে ফেলছে।
হ্যাঁ, এখানে প্রায় তিনটা, তিনটা তো এক জায়গায়। এদিকে যাবো নাকি এদিকে যাবো?
ওই যে তাবু দেখতেছেন না জুয়েল ভাই?
না, এখানে আছে তো, এদিকেও আছে আমাদের, মানে হ্যাঁ, এই বামে কটেজ, ক্যাম্পিং গ্রাউন্ড থ্রি।
চলো ক্যাম্পিং জোন, তাঁবু দেওয়া আছে এখানে একটা দুইটা, হ্যাঁ ক্যাম্পিং।
আবার এদিকেও মাঠ আছে।
এদিকে কটেজ, এদিকে কটেজ, এদিকে ক্যাম্পিং, আর এদিকে হলো কটেজ। Camping ground two. আপনাদের ক্যাম্পিং গ্রাউন্ড কয়টা আছে? তিনটা।
আচ্ছা আচ্ছা
চলেন দেখে আসি একটু। এদিকে এই যে ওয়াশরুম, এদিকে ওয়াশরুম। এখানে কি দুইটা কটেজ? এখানে দুইটা কটেজ, তলে পুরা ভীম দিয়ে তারপরে গাছ দিয়ে সুন্দর করে করা হয়েছে। এটা পুরোটাই লেক ভিউ সেরকম। এটাও ক্যাম্পিং গ্রাউন্ড, অনেক সুন্দর স্পেস, চারিদিকে লেক ভিউ, আসলে সুন্দর সুন্দর প্লেস। এদের তিনটা ক্যাম্পিং গ্রাউন্ড আছে, তার মধ্যে এটা একটা। ওয়াও, আমাদের রাঙ্গামাটির লেক, লেক ভিউ অসম্ভব সুন্দর, দারুণ, নীরব নিস্তব্ধ প্রকৃতি, পাখির ডাক। এদিকে মাচাং, মাচাং দেওয়া আছে, এদিকে এদিকে মাচাং দেওয়া আছে, এদিকে বসার জায়গা আছে। দুইটা কটেজ, রায়বতী, এদিকে একটা, আসলে খুবই ন্যাচারাল পরিবেশে কটেজ।
এমনি কিন্তু গাড়ি দিয়ে আনলে ওই যে
এদিকে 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 সোজা সোজা, এই যে এই যে এদিকে আরেকটা মাথা আছে তো, এদিকে আরেকটা জোন আছে। ওয়াও, অসম্ভব সুন্দর ভিউ। সেই লেকগুলো, ছোট ছোট লেকগুলো অসম্ভব লাগতেছে না? সেই লাগতেছে। এই পানিগুলো আরো সুন্দর লাগতেছে। এদিকে রিসোর্ট, এদিকে একদম লেকের ঘাট, গোসল টোসল করার জন্য দারুণ জায়গা। এদিকে কটেজ, আর মেন ঘাট হলো ওদিকে। বোটে করে আসলে এদিক থেকে এসে এখানে নামবে, ওইখান থেকে বোটে উঠে ওইখানে চলে যাবে। পুরাই আপনাদেরকে ঘুরে দেখাইলাম। এটা একটা কটেজ, দারুণ কটেজ, দুইটা।
কাইনসা ফ্যামিলি ভিলা, দারুণ। এদিকে দেখাইলাম আপনাদেরকে ক্যাম্পিং জোন, বড় গাছ আছে অনেক, ফুল ফল আসলে না ছিঁড়লেই ভালো। একটা রিসোর্টের বা পিকনিক স্পটের খুব সুন্দর ভিউ। আমরা এদিক থেকে ওই মাথায় ঘুরে আসলাম, দেখালাম বোটঘাট, আর এদিকে মেইন রিসেপশন এবং রেস্টুরেন্ট।
আমরা এখন প্রবেশ করতেছি রেস্টুরেন্টের ভিতরে।
কার দেখতো কাঠ আনে
এখানে বুফের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে বসে খাওয়ার জন্য,
বাথরুম ইন্দা এই এই পাশে ঠিক এইটা।
ওয়াশরুম আছে এদিকে, হ্যাঁ এখানে ওয়াশরুম আছে। আর এই জায়গায় জায়গায় এই ধরনের চাটির মধ্যে শ্যাওলা দিয়ে রাখছে, খুব সুন্দর লাগতেছে। রাইন্যা টুগুন ইকো রিসোর্ট, বিশাল একটা প্লেস আছে প্রোগ্রাম করার জন্য।
এখানে আপনারা স্টেজ প্রোগ্রাম করতে পারবেন। যা হোক, আমি চেষ্টা করলাম পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।